হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার বৈলাপুর গান্ধারিয়া থেকে। তো আমি আজকে যে জমিটা দেখাবো, চলেন একটা জমি দেখাই আপনাদেরকে। তো আমি এই যে একটা জমি কিনেছিলাম, বলেছিলাম যে 16 শতকের প্লট, পরে আমরা রোজা ঈদের পরে তিনটা ভাগ করে ফেলেছি, 5 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ। তো ওই প্লটটার দুইটা অংশ বিক্রি হয়ে গেল, তো আর একটা অংশ আছে, সেটাই দেখানোর জন্য ভিডিও দিলাম। এই হচ্ছিল আপনাদের 40 ফিট নিজস্ব রাস্তা, 40 ফিট নিজস্ব রাস্তা। চলেন যাই দেখি। আর একটা কথা বলি, আমরা এখন ঈদের আগে মোটামুটি একটু ডিসকাউন্ট দিয়ে দিয়ে বিক্রি করছিলাম, তো ঈদের পরে হয়তো বা এটার এক দফা দাম বাড়বে। কারণ এই দেখেন এখানে কিন্তু রাস্তাগুলো দৃশ্যমান, আর এখানে কিন্তু এখন জমির উপরে খালি আইলটা দিয়ে রাখছে, এখন রাস্তাগুলো করি নাই। এই রাস্তাগুলো মোটামুটি সুন্দর হয়ে গেলে এগুলো দৃশ্যমান হয়ে যাবে, ঠিক আছে, ভালো লাগবে দেখতে। তো জিনিস ভালো লাগলে দেখতে তো দামটা একটু বাড়বেই, তাই সেই কারণে আপনারা যদি পারেন ঈদের আগে বুকিং দিয়ে রাখেন অন্তত জমিগুলো, ঠিক আছে। বুকিং দিয়ে রাখলে আমাদের মোটামুটি একটা ই থাকলো, এই জমিগুলো যত দ্রুত সম্ভব আপনারা রেজিস্ট্রি, যারা বুকিং নেবে তারা রেজিস্ট্রি নেবে, আমাদের একটা হিসাব থেকে গেল। তো এই হচ্ছে লোকের জমিগুলো দৃশ্যমান হচ্ছে, সাইড থেকে মাটিগুলো একটু কেটে কেটে উঠাইছি, এগুলা বালি দিয়ে আবার ভরাট করবো সেই জন্য। তো এই জায়গাটা <clears throat> খুবই, আশা করি খুবই উন্নয়ন হবে, এই কারণে যে এই দেখেন সবই কিন্তু হাই রাইজ বিল্ডিং, এই যে এখানে কিন্তু হাই রাইজ বিল্ডিং হয়েছে। এ হচ্ছে আলম হাউজিংয়ের একদম ব্যাক সাইডটা। হ্যাঁ, এই জমিটা দাঁড়ালে আলম হাউজিংয়ের সামনে যে মসজিদটা আছে, জাস্ট মসজিদটা দেখা যায়। তো এই হচ্ছে আমাদের 40 ফিট নিজস্ব রাস্তা। এইভাবে রাস্তা করতে করতে আমরা একদম মেট্রো রেলের যে চারিপাশে যে সংযোগ সড়কটা থাকে, আমরা ওই সড়কের সঙ্গে লাগানোর চেষ্টা করতেছি। আর একটা বিষয় হচ্ছে এখন তো ডিজিটাল হয়ে গেছে, এখন আর জমিতে কোনো কাগজপাতি ভুল থাকে না, এক জমি 3 বা 4 বারও বিক্রি হয় না। অনেকে ধারণা থাকে সাভারে এইভাবে এরকম এরকম আর আসলে হয় না, কারণ মানুষ সচেতন হয়ে গেছে, যার কারণে আমরা ও কখনো ওই ভেজাল জমি কিনে টাকা আটকায় রাখার মধ্যে নেই, আমরাও ভেজাল করতে চাই না। তো এই হচ্ছে লোকে, চলেন প্লটটার কাছে যাই আগে। তো এখানে 2টা 3টা প্লট ছিল। তো সবসময় তো একই কথা বলি, উঁচু জমি, খাজনা খারিজ, ভিএস আরএস সব কমপ্লিট আছে। এরপরেও বলবো যে আপনি দেখে নেবেন, দেখে নেবেন। তো এই হচ্ছে যে জমিটা বিক্রি হয়েছে সেটা হচ্ছে এই কর্নার প্লট, এই তিন রাস্তার এই মোড়ে এই কর্নার প্লটটা বিক্রি হয়ে গেছে। এটা একজন খুবই ভদ্র এবং খুবই ক্ষমতাশালী লোক, কিন্তু এত সৎ আমি আসলে দেখি নাই। হ্যাঁ, তার হচ্ছে যে পজিশনে আছে, সরকারি একজন সরকারি চাকরিজীবী, তার পোস্ট এবং ইয়েটা বললাম না, সে পুলিশের একজন সরকারি ইয়ে, কিন্তু এত সৎ। হ্যাঁ, সে যেটা মুখ দিয়ে বলে সেটাই দেখলাম করলো, ঠিক আছে। তো যাই হোক, এই কর্নার প্লটটা তো এই প্রথম 5 শতাংশ তো আগেই বিক্রি হয়ে গেছে, বারবারই বলেছি, বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে নিয়েছে সে ব্যক্তিগত খরচে, ঠিক আছে। এই যে সাইনবোর্ড লাগাই দিয়েছে।
হ্যাঁ, এই যে সাইনবোর্ড লাগাই দিছে, বায়না করার সাথে সাথে সাইনবোর্ড লাগাই দিবে। আচ্ছা, আর হচ্ছে লোকে ইনি গতকালকে বায়না করেছেন, পুলিশের ওই ভদ্রলোক গতকালকে বায়না করেছেন। তো এটা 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 হয়তো বা এক সাইনবোর্ড লিখতে তো একদিন সময় লাগে, তো এটা সাইনবোর্ড লিখেছি, লিখতে দিয়ে হয়ে গেছে অলরেডি, এটাও লাগাই দিব। আসলে বায়না সে যে টাকা দিয়েই করুক, বায়না তো বায়নাই, একজনের জমি আরেকজনের দেখানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, তাকে দিয়ে দিয়েছি, টাকা ধরে ফেলেছি মানে তার কাছে আমরা ওয়াদাবদ্ধ হয়ে গিয়েছি। এটা হচ্ছে পশ্চিম সাইড আর হচ্ছে লাগে দক্ষিণ সাইড কর্নার প্লট। জমিটা ছিল 6 শতাংশ, আর এখন আর এই 5 শতাংশ আছে। এই 5 শতাংশ নিয়ে আমরা কথা বলবো আজকে, ঠিক আছে? এই 5 শতাংশ নিয়ে কথা বলবো। এই 5 শতাংশটা আগেও দিয়েছি, বারবার দিয়েছি। তো আপনারা অনেকে আমাকে বলেন যে একই ভিডিও বারবার কেন দেন। আমি আসলে সেই ভিডিওগুলোই দিই যে এই জমিগুলো আমার, আমি সেই ভিডিওগুলোই দিই, যেগুলো আমার না সেই ভিডিও দিই না। সাভার এলাকায় কোটি কোটি প্লট আছে যেগুলো ভিডিও প্রতিদিন 5টা 10টা করে দিলেও শেষ হবে না, কিন্তু আমি জাস্ট আমার জমিগুলোই ভিডিও দিতে দিই। তো এখানে আছে 5 শতাংশের প্লট, উঁচু জমি। এটা মিডিল প্লট। ওই যে ওই পাশে যে 5 শতক বিক্রি হয়েছে ওটাও মিডিল প্লট, কারণ তার ওই পাশে আবার 8 শতকের একটা কর্নার প্লট আছে, সেটাতে আমরা এখনও কিনি নাই, কিনতে পারি নাই, উনি বিক্রিও করে নাই। তো এই জন্য এই প্লটটা আছে 5 শতাংশের। তা আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ও আর যেটা বলতেছিলাম, একই ভিডিও বারবার দেওয়ার কারণ হচ্ছে যে জমিটা আমার, আমি বিক্রি করতে পারবো, আমি দাম বলতে পারবো, আমি দাম বলে ওয়াদা রাখতে পারবো, আমি সেই জমিগুলোই দিই। আমি একটা ভিডিও দিলাম, বললাম এত দাম, আর এক জায়গাতে বিক্রি হয়ে গেল, ওগুলো আর ভিডিও আমি দিই না, করিও না, ঠিক আছে? আমি শুধু আমার জমিগুলোর ভিডিও এটাই দিই। তো এই হচ্ছে জমিটা, আর একদম এই যে আলম হাউজিংয়ের একদম পিছন সাইডে এই যে মসজিদের মিনার দেখাচ্ছে, আর এই দেখেন মেট্রো রেল, এই যে মেট্রো রেলের কেরিং। এটা সৌভাগ্য বলতে পারেন, সৌভাগ্য হচ্ছে লোকে 10 বছর পরে এটা খুব ভালো একটা বেনিফিট পাবো। আর দুর্ভাগ্য হচ্ছে এই মেট্রো রেলের কারণে প্রত্যেকটা লোক জমির দাম বাড়াই ফেলছে। আসলে মেট্রো রেলের সুফল আমরা যখনই পাই, পাবো তো একদিন পাবো, এই কারণে জমির দামটা বাড়ানো হয়ে গেছে। তো আপনারা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আর রাস্তাগুলো আগে যখন আমরা হেঁটেছি তখন এই জমিগুলো ছিল আলির উপর দিয়ে আমরা হেঁটেছি, এখন কিন্তু রাস্তাটা মোটামুটি একটা ভালো দৃশ্যমান হয়ে গেছে। হ্যাঁ, 24 ফিট মোটা রাস্তা, 24 ফিট মোটা রাস্তা। এটা হলো জমির দক্ষিণ সাইডের রাস্তা। মোটামুটি দক্ষিণের হাওয়াটা মোটামুটি ভালো পাওয়া যাবে। এই হচ্ছে প্লটটা, ঠিক আছে? তারপরে হচ্ছে লোকে আপনার একটা প্লট পরে যায় 40 ফিট রাস্তা, মানে একটু জাস্ট 20 কদম হাঁটার পরে 40 ফিট রাস্তা। তো এই জমিটা যারা নিতে চান ঈদের আগে যোগাযোগ করবেন।
ঈদের আগ পর্যন্ত দাম আছে লোকে 4,50,000 টাকা করে। প্রথম থেকে রেট দিয়েছি, এখন পর্যন্ত এই 4,50,000 টাকা। ঈদের পরে হয়তো বা এই জমিটার দাম বেড়ে যাবে। এই জমিটা গতকালকে বায়না হয়ে গেছে, এটা বায়না হওয়ার পর রেজিস্ট্রি হয়ে গেছে, আর এই মিডিলে এই প্লটটাই আছে। 4,50,000 টাকা করে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, আশা করি থাকবে না, যেহেতু ঈদের পরে আমরা দাম বাড়াবো, এটা 100% সত্যি কথা। কারণ রাস্তাগুলো সব দৃশ্যমান হয়ে যাচ্ছে তো, এগুলো রাবিশ টাবিশ হওয়ার পর যখন গাড়ি নিয়ে লোকজন চলে আসবে, এখন গাড়ি আসে, আর বিদ্যুতের খুঁটি তো ওই ঘর পর্যন্ত চলেই আসছে, আর এইটুক বাকি আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা নিজের দায়িত্বে কাগজপাতি সবসময় চেক করে নেবেন, ঠিক আছে? আমরা বলবোই আমাদের কাগজ ঠিক আছে, এরপরে যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্বটা আপনাদের থেকে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ। এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। আমার ইউটিউব দেখে যারা আসবেন তাদের স্পেশাল একটা ছাড় আছে, ঠিক আছে? আমি সবসময় অফিসেই বসি আমার, তো এরপরেও অনেকে আছে সাইনবোর্ড দেখে চলে আসেন, আমার ইউটিউব দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটা ছাড় আছে। ধন্যবাদ।